নমস্কার। এই যে দেখছেন ছোট ছোট বনসাই, আমি যার কথা বারে বারে বলি যে বাড়িতে সাজিয়ে রাখার জন্য এরকম ছোট ছোট বনসাই করতে থাকুন। এগুলো কিন্তু চীনামাটির পট, এগুলো সেই ছোট ছোট যেগুলো বাড়িতে কিচেনে ব্যবহার করার জন্য এগুলো তৈরি করা হয়েছে। অ্যাকচুয়ালি পট হিসেবে আমি ব্যবহার করছি, এগুলো একদম ফুটো করে নিয়েছি। এইগুলো বাদ দিন। এবার এটা দেখুন, এই যে এটা কিন্তু চীনামাটির পট নয়, একটা হার্ড প্লাস্টিক, যেটা হিট দিলেও আর গলবে না, মানে ওই চীনামাটির মতোই কাজ করে। এগুলো এখন নতুন সব পাওয়া যাচ্ছে। এটাও ঠিক তাই, এটা ওই আপনার এই যে এটা চীনামাটি নয়, মানে পড়লেও ভাঙবে না। এই যে দেখছেন, এগুলো কিন্তু ফুটোগুলো আমি করে নিয়েছি। এই ফুটোগুলো করার সময় দেখুন এই জাতীয় ড্রিল বিট দিয়ে এই যে আরামসে হয়ে যাচ্ছে। যদি আপনাদের ড্রিল না থাকে তাহলে এইভাবে একটা মাটির মধ্যে নামিয়ে টুকটুক করে ঠুকে ফুটো করে নেবেন, দেখবেন হয়ে যাবে। এটা কিন্তু এইভাবে কাটা যাবে না, খুব হার্ড। যাই হোক, এইভাবে আমি বনসাই এভাবে কিভাবে করবেন এই বনসাইটা, ছোটো ছোটো বনসাই, এটা কিন্তু এখনই আমি মানে এই এটা দিলাম, এগুলো কয়েকদিন আগে দিয়েছি। এবার বলি এই যে গাছগুলো, এই গাছগুলো হচ্ছে আমরা যেটা চাইনা বট বলে থাকি। যখন বড় আমাদের সেই যে বনসাইগুলো আছে সেগুলো যখন আমি প্রুনিং করছি তখন ছোট ছোট যে ব্রাঞ্চগুলো বেরিয়ে যাচ্ছে সেইগুলোকে প্রুনিং করার সময় যে ছোট ছোট ব্রাঞ্চগুলো বেরোচ্ছে আমি সেইগুলোকে স্যাঁতসেঁতে একটা মানে বালির মধ্যে, বালিতে মাটিতে 50-50 করে দিয়ে বসিয়ে রেখে দিই। তারপর সেগুলো রুট এসে গেলে ছোট ছোট পাত্রে বসিয়ে নিই। সেটা হচ্ছে দেখুন এই যে দেখছেন, এগুলো এমনি প্লাস্টিকের পাত্র এরকম দেখায়, মানে প্রচুর গাছ আছে, মানে আপনাকে প্রস্তুতিটা আগের থেকে নিতে হবে। দেখুন এইভাবে এখানে এক বছর আছে, গত বছরে চারা করে মোটামুটি ওই মাস দুয়েকের মধ্যেই এখানে শিফট করে দিয়েছি। সব কিন্তু এইভাবে একই সাইজের, বুঝতে পারছেন তো, সব ওই ব্রাঞ্চ কাটিং।
এবার এখন আমি এগুলোকে একটা মানে ছোটো ছোটো বনসাই পটে, যে কোনো ধরনের, আমি তো দেখাচ্ছি যে আপনাকে বনসাই পটের জন্য বিদেশ যেতে হবে তাও যেতে হবে না। আপনারা যে কোনো ওই পোর্সিলেনের যে সমস্ত আসবাবপত্র পাওয়া যায় তাদের দোকান থেকে পেয়ে যাবেন। এইগুলো সব ওই ফেরিওয়ালারা বিক্রি করতেছে, আমার গ্রামের বাড়ি তো, তাদের কাছ থেকে নিয়ে নেওয়া যায়। যে যেমন পায়, কেউ 15 টাকা 20 টাকা বিভিন্ন দাম নিয়ে নেয়। আর ওইগুলোর দাম একটু বেশি, এইগুলো এই পোর্সিলেনগুলো এগুলোর দাম একটু বেশি, এগুলো বোধহয় 30 টাকা না 40 টাকা করে দাম নিয়ে নিয়েছিল, কিন্তু খুব সুন্দর। যাই হোক, এটা এবার কিভাবে করছি সেটা দেখুন, কিছুই না। আপনি এই জাতীয় বনসাই করার জন্য দেখুন, এই যে এই জাতীয় বনসাই সয়েল তৈরি করে নেন, বুঝতে পারছেন? এখানে কিন্তু আমি কিছু ওই দেখুন ছোটো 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 সেই পাথরের দানাটা আছে, যেটা আমি সবসময় বলে থাকি যে বালি চালার পর যে অংশটা ফেলে দেওয়া হয় সেইটাকে আবার মোটা দানাটাকে বার করে ফেলে দিয়ে আমি এই ছোটো ছোটো একটা দানা আর বালিটাকে ঝেড়ে ফেলে দিয়েছি। এইভাবে এই ছোটো দানাটা আমি সংগ্রহ করছি। এর সঙ্গে ওই রাইস হাস্ক, যেটা পেটি হাস্ক বা রাইস হাস্ক যেটা বলবেন, ওই চাল তৈরি করার জন্য যে কুড়োটা হয় মোটা মোটা দানা, দেখুন দু চারটা করে আছে। এটা অনেক সময় কিচেনে এই চিকেন বাচ্চাদের মানুষ করার জন্য ব্যবহার করা হয়, বাচ্চাদেরকে বড় করার জন্য। হ্যাঁ, আর এইটা হচ্ছে ওই প্যারলাইট যেটা বলা হয়, পারলাইট বা প্যারলাইট যে যেমন উচ্চারণ করে, এটা কিন্তু কিনতে পাওয়া যায়। ধরুন মুট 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 করে ভেঙে যাবে। এগুলো সাধারণত ওই আগ্নেয়গিরিতে বেরোয়, খুব হালকা। এটার কাজ হচ্ছে খুব একটা জল ধারণও করে না, অথচ ময়েশ্চার কন্ট্রোল করে। এই সমস্ত কারণে এগুলো ব্যবহার করা হয়। যাই হোক, সবাই করে, আমিও করছি, খুব বেশি জানি না এ সম্বন্ধে। এখন ঘটনা হচ্ছে যে এর সঙ্গে কি মিশাবেন, আমি বারবার বলেছি, তবু একবার বলি, সেটা হচ্ছে ওই মোটামুটি সবগুলোই 5 থেকে 10%-এর মধ্যে মেশাবেন। মেনলি থাকবে পাথরটা, পাথর যে পরিমাণ থাকবে সেটার সঙ্গে 5 থেকে 10%, যেমন সরিষা খোল 5%, নিমখোল 5%, তারপর সরিষা খোল গেল, নিমখোল গেল। এবার যেটা দিতে হয় রুট বেস, মানে রুটের জন্যে, সেটা হচ্ছে সুপার ফসফেট। সেটা আমাদের এখানে সিঙ্গেল সুপার ফসফেটটা পাওয়া যায়, কোথাও ডবলটা পাওয়া যায়, সেখানকার মাটি অনুযায়ী তৈরি হয়। আমি সিঙ্গেল সুপার ফসফেটটাই ব্যবহার করি, SSP বলা হয়। আর ওই ইচ্ছা করলে আপনারা ইয়েটা ব্যবহার করতেই পারেন, ওই কি বলবো, যেটা হচ্ছে যে মিউরেট অফ পটাশ, যেটা পটাশ বলে থাকি, পটাশটা 2-3% এখানে দিয়ে দিলেন। কম্পোস্ট সার দিয়ে দিলেন 10%, বা আবার যদি গোবর সার থেকে পুরনো সেটা দিলেন। এইভাবে পাতা পচা সার হালকা করার জন্য ওইগুলো ব্যবহার করতে হবে। আমার বনসাই সয়েল নির্মাণ আছে, দেখানো আছে, সেইগুলো দরকার হলে দেখে নেবেন একটু ভালো করে কিভাবে তৈরি করছি। এবার দেখুন যে কোনো একটা গাছ নিতে পারি। এখানে দেখুন একটা গাছ আমি দেখাই, এই গাছটাকে নিই, এটা গোল টবের মধ্যে আছে, যাই হোক এটা নিচ্ছি যাতে নোংরাটা না হয়। এটাকে প্রথমে ঝেড়ে নিচ্ছি, এই টুকটুক করে, এটাই আমার ওই ইয়েটাই দেওয়া আছে বনসাই সয়েলের। বনসাই সয়েল মানে এটাতে কিন্তু সার দেওয়া নেই। চারা যখন লাগানো হয় তখন কিন্তু খুব বেশি খাবার থাকলে চলবে না, তাতে কি হবে আপনার গাছটার ক্ষতি হতে পারে। আর গাছ খুব বড় করে তো আমাদের লাভ নেই। দেখছেন এটা হচ্ছে কাঁটা চামচ, এই ঠুকে ঠুকে একটু ব্যান্ড করে নিয়েছি। এই একটা উপস্থিত বুদ্ধি করে সব যন্ত্রপাতিগুলো করে নেওয়া। আমার বেশিরভাগ যন্ত্রই, তবে সব নয়, কারণ কিছু যন্ত্র আমাকে কিনতেই হয়েছে, সেগুলো ওই শেপ খুব সুন্দর করে শেপ দিয়ে করতে পারি না। এইভাবে আস্তে আস্তে এই উপরের অংশটা ঝরাতে থাকুন। সময়টা হচ্ছে এখন মানে শীতকাল পড়ে গেছে, এখন তো একটা নিম্নচাপ এসেছে। এই নিম্নচাপটা এসেছে বলে আমি বিশেষ করে এই কাজটা করার মানে সুবিধা হচ্ছে, কিন্তু শীতকালেও করা যায়। এটা চাইনা বট, আমাদের দেশি বট, পাকুড়, এইগুলো শীতকালে কাজ করা যায়। কিন্তু এছাড়া যে সমস্ত গাছ, এই সমস্ত যন্ত্রপাতি আমি ব্যবহার করি, করতে হবে, তাছাড়া কাজ করা যাবে না। এইগুলো কেনা যন্ত্র সব। আচ্ছা, এই উপরের এটা এইদিকেও একটা রয়েছে, এইদিকেও একটা রয়েছে। আচ্ছা এখন থাক, এই লম্বাটা কেটে দিই। এটা তার কাটার, ওয়্যার কাটার, এটা এখানে ব্যবহার করছি কারণ বালিতে মাটিতে কাঁচিগুলো নষ্ট হয়ে যায় বড়। ব্যাস এই একটু মাটি থেকে যাক, কোনো অসুবিধা নেই। এবারে এটাকে আপনাকে ঠিক করতে হবে যে এটাকে আমি দুটো ব্রাঞ্চই রাখবো না একটাকে রাখবো। এটা কিন্তু একটু এই হেলিয়ে বসাতে হবে, মানে স্টাইলটা চেঞ্জ করতে হবে একটু।
কারণ এটাকে সোজা করার থেকে একটু হেলিয়ে বসে একটা নতুন স্টাইল করে দিলেই হলো। হ্যাঁ, গাছটা এইভাবে উঠবে, বা এইটা উঠবে, কাণ্ডটা কম হয়ে যাচ্ছে, তাহলে এইটাকে ব্রাঞ্চটাকে বাদ দিয়ে দিচ্ছি আমি। দেখুন এই নিচেরটাকে, হ্যাঁ, তো এখানে ছোটো ছোটো পাথরের দানাগুলো লেগে রয়েছে, যেখানেই পাবে দাঁত হয়ে যাবে এটা কাঁচিটার। ওই জন্য সতর্কভাবে কাজ করবেন, কারণ ডেলি তো আর এইগুলো চেঞ্জ করা যায় না কাঁচিগুলোকে। হ্যাঁ ব্যাস, এটাকে আবার বসিয়ে দিলেই গাছ হয়ে যাবে। এটা আমি বসিয়ে দেবো। এই শেকড়গুলোকে একটু নিচের দিকে করে নিয়ে এইভাবে আমি এটাকে বসাবো। এবার দেখাই কীভাবে বসায়। এটা দেখুন, এই ছোট একটা এগুলোকে তখন আমাদের এই যারা নার্সারিতে কাজ করতো ঠিরকে বলতো, ঠিরকে, ছোট ছোট। এটা কিন্তু ওই সিন্ডারের বটে। আর তাছাড়া ওই খোলামকুচি যেটা দেওয়া হয়, প্রথমে একটু দিয়ে নিলাম। এটা এবার এইটাকে এইভাবে বসিয়ে দেবো, মানে একটু এ থাকবে। এবার দেখুন এইরকম, এই দেখছেন তো, এটা বাঁশের কঁচি ছিল, এটাকে ছুলে দিয়ে কেটে দিয়ে চেঁচে দিয়ে এটা বানিয়ে নিয়েছি গোঁজার জন্য। এগুলো কিন্তু লোহা ব্যবহার করেন না, লোহাতে জখম হয় রুট। এটা আস্তে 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 এইভাবে একটু ঠেসে দিলেন, তাতে কি হবে, ভেতরে গ্যাপটা অনেক কমে গেল, কমে যাবে আর কি। এটা টেরা রয়েছে, হ্যাঁ, মানে রুটগুলোকে চিপে একটু নিচের দিকে করে দেবেন, কারণ তাছাড়া ওই রুটটাই তো উপরে উঠে থাকে, তাহলে সেটা ওই রয়েই যাবে, একটু মোটা হয়ে গেলে তখন আর চেঞ্জ করা যাবে না। যা করবেন এখন। আর মিডিল করে বসালাম, কারণ আমার এই পটে এটা তখন মানে আমার মোটামুটি এই ছোট ইয়ের মধ্যে এটা এখন ফাইনাল পট। যখন গাছ বড় হয়ে যাবে এই পটে আর রাখা যাবে না, তখন আবার পট চেঞ্জ করব। মানে বনসাইয়ের এটা ফাইনাল পট। দেখুন এটা কিন্তু এইভাবে ফ্রন্টটা দেখতে হবে, ফ্রন্টটা নিতে হবে, মানে এই সাইড থেকে দেখতে হবে। এবার কি করতে হবে, এইগুলো কিন্তু মারা যায়নি এখনও। এটা হয়তো কোনো সময় যখন ইয়ে করেছিলাম, কেটেছিলাম, মানে গাছটা তুলে বসানোর সময়, এই যে দেখুন এইগুলো কিন্তু খুব বেশি এখন কাটবে, এগুলো শুকনো। এইটাকে আমি ছোট করতে হবে, কারণ বড় করে রাখলে হবে না এত বড়, তাহলে গাছের স্টাইলটা ঠিক হবে। এইখানে দেখুন একটা বেরোচ্ছে এই কোনাতে, আমি এইটাকে রাখতে পারি, এই যে এইটাকে এখানে বেরোচ্ছে, এই দিক থেকে বেরোচ্ছে। এবার এই দিকেরটা দেখি কি করা, এটাকে একটু ছোট তো ছোট করতেই হবে। এই উপরের অংশটাকে বাদ দিয়ে দিই। হ্যাঁ, এটা দেখুন একটা শুকনো, আমার এই ছোট কাঁচিটা ওই খামার বাড়িতে রয়ে গেছে, এটা একটু বড় তুলনা। যাই হোক, এগুলো এই শুকনোগুলো পরের পর কেটে দিলেই হবে, দেখতে ভালো লাগবে কেটে দিলে, ঠিক আছে? ব্যাস, এবার এই দিকটা ফ্রন্ট হতে পারে, এই দিকটা ফ্রন্ট, এই গাছগুলো বেরোক, তারপর ওয়ারিং করে যদি শেপ করতে হয় শেপ করে নেবো। এটা একটা আলাদা স্টাইল, সবগুলো এক স্টাইল কখনোই হবে না, আর করাটাও ঠিক নয়। এবার এর যখন গোড়াগুলো একটু মুটিয়ে যাবে তখন দেখবেন দেখতে খুব সুন্দর হবে। এইভাবে স্প্রে করে জল দিয়ে দেন প্রথম দিকে, বা সেই আমার একটা সেই বোতলে ফুটো করে দিয়ে দেখেছেন, এইগুলোই নাপিতরা ব্যবহার করে সেইটা, শুধু মুখটা কিনা না, এই বোতলগুলো এমনি যে কোনো বোতল। বেশ হয়ে গেল। এটা যখন একটু ঝাঁকড়া হয়ে যাবে তখন দেখতে খুব সুন্দর লাগবে। তখন বাড়িতে এটা আপনি যদি বাড়ির বারান্দায় যেখানে হালকা আলো আসে, বাতাস আসে, সেসব জায়গায় রাখা যায় আরামসে। দেখুন এভাবে বনসাই করতে থাকুন, বাড়িতে রাখুন, আপনার নার্সারিকে সুন্দর করে সাজিয়ে রাখুন। একটা জিনিস মনে রাখবেন, কিনতে সবই পাওয়া যায়, কিন্তু নিজে চেষ্টাই যখন করবেন তখন তার যে সৌন্দর্য, তার যে আনন্দ, সেটা কিন্তু কিনে কখনো পাবেন না, হবে না কেনাতে। এই যে এই ব্রাঞ্চটা উপরে টাচ, এটা যদি মনে করেন সোজা করবো, সোজা করা যাবে, কিংবা এই একটা ব্রাঞ্চকে এদিকে টেনে নিয়ে আনা যাবে। শেপটা পরে পর চিন্তা ভাবনা করে করে করতে হবে, কারণ আপনি আপনার মতো চাইলে সবসময় ব্রাঞ্চ বেরোবে না। আমি যদি এখন মনে করি যে আমার এখান থেকে একটা ব্রাঞ্চ হলে ভালো হতো, কিন্তু ও বেরোবে না। এবার গ্রাফটিং করলে হয়, কিন্তু এই ছোট গাছে গ্রাফটিং করাটাও খুব সমস্যা, বড় গাছ হলে গ্রাফটিং করে দেওয়া যায়। ধন্যবাদ, দেখতে থাকুন এইরকম গাছ থেকে এইভাবে ছোটো ছোটো করে বনসাই তৈরি করুন, দেখবেন দেখতে খুব সুন্দর লাগবে। আবার আপডেট দেবো এই গাছগুলো নিয়ে। এগুলোকে সব আমি এইভাবে করে নেবো, সবগুলো দেখানোর প্রয়োজন নেই, কারণ সব যদি দেখাতে যাই সময়টা সবারই দেখার আর ধৈর্যও থাকবে না। যাই হোক।